সন্দেশখালীর বাদশা শেখ শাহজাহানকে নিয়ে এই প্রথম রাজ্য মন্ত্রিসভার কোনো হেভিওয়েট মন্ত্রী প্রকাশ্যে আসল সত্যটা ফাঁস করল। রাজ্যের মন্ত্রিসভার নম্বর টু ফিরহাদ হাকিম আজ শেখ শাহজাহানকে নিয়ে প্রকাশ্য সভায় যে কথা ফাঁস করলো তাতেই শোরগোল পড়ে গেল পুরো তৃণমূলে। মেয়র ফিরহাদ হাকিম, রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম প্রকাশ্য সভায় স্বীকার করল শেখ শাহজাহান যা করেছে তা অন্যায় করেছে। এই প্রথম রাজ্যের কোনো হেভিওয়েট মন্ত্রী প্রকাশ্য মঞ্চের পাশাপাশি সাংবাদিকদের দেওয়া প্রতিক্রিয়াতেও স্বীকার করে নিলেন শাহজাহান যা করেছে অন্যায় করেছে। তিনি বললেন, আমি গণমাধ্যমে দেখেছি সরকারি আধিকারিকদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, যেটা করেছে নিশ্চিত করে বলছি অন্যায় করেছে। এরপরেই প্রশ্ন উঠতে শুরু করলো, শাহজাহান কর্মকাণ্ডে লোকসভা নির্বাচনের আগে কি বেকায়দায় রয়েছে শাসক দল? তাই কি সন্দেশখালীর অত্যন্ত প্রভাবশালী নেতার মাথার উপর থেকে হাত তুলে নিতে শুরু করলো তৃণমূল, যার শুরুটা করে দিল মন্ত্রিসভার নম্বর টু মন্ত্রী ফিরহাদ হাকিম। অতীতে জনরোষের থেকে বাড়ির মধ্যে ঢুকে ইডি আধিকারিকদের অত্যাচার একাধিক তত্ত্ব খাড়া করেছিল শাসক দল, যে ইডির আধিকারিকদের নিজেদের কারণেই তারা মার খেয়েছে। এ কথাটা কুণাল ঘোষও বলেছিল যে ইডির আধিকারিকদের অত্যাধিক অত্যাচার বাড়াবাড়ির কারণেই জনরোষ। কিন্তু এবার দলের দ্বিতীয় পার্সন বলা চলে, মন্ত্রিসভার নম্বর টু ফিরহাদ হাকিম প্রকাশ্য সভাতেই শেখ শাহজাহান যেটা করেছে সেটা ভুল করেছে বলে কার্যত স্বীকার করে নিল। এটা কি লোকসভা ভোটের ভয়ের জুজু? সেই কারণেই কি স্বীকারোক্তি দিতে শুরু করলো তৃণমূল, আর যেটা শুরু করলো ফিরহাদ হাকিমকে দিয়েই?